আচ্ছা, SIR ফর্ম যে দেওয়া হলো আপনাদের দুটো করে, আচ্ছা দুটো করে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আমরা একটা জমা নেব আর একটা আপনাদের কাছে সই করে দিয়ে যাবো। এই SIR ফর্ম ফিল আপটা খুবই সহজ, আর এর জন্য কোনো ডকুমেন্ট জেরক্স কিছু দিয়ে দিতে হবে না আপনাদের, শুধু দিতে হবে দু কপি ছবি, রিসেন্ট কালারিং ছবি লাগবে। এক দুটো ফর্মের মধ্যে সেটা আটকাবেন, দুটো ফর্মে এটা আটকাবেন, আর কিচ্ছু না, কোনো ডকুমেন্ট লাগবে না। আর দরকার পড়বে কি দু হাজার দুই সালের ভোটার লিস্টটা, সেখানে আপনাদের নামটা আছে কিনা, ঠিক আছে। এবার ফর্মের বিষয়ে আসি। ফর্মে দেখতে পাচ্ছেন একদম ডান দিকে একটা খোপ আছে, সেই খোপের দুটো ফর্মে আপনাদের ছবি আঁকতে হবে, রিসেন্ট কালার ছবি আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, নিচে দেখুন, তারপরে যে কলামটা আছে সেখানে রয়েছে দেখুন জন্ম তারিখ। জন্ম তারিখ নিজের জন্ম তারিখ লিখে ফেলবেন, যে ভোটার যার নামে ফর্মটা এসেছে সে নিজের জন্ম তারিখ লিখবেন, ঠিক আছে। জন্ম তারিখ, মোবাইল নাম্বার, আধার নাম্বার, এগুলো সমস্ত ইংলিশে লিখবেন, বাংলায় লিখবেন না। ডিজিট সংখ্যা যেখানে লিখবেন সেখানে ইংলিশে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে কি আধার নম্বর, আধার নম্বরটাও ইংলিশে লিখবেন। তারপর রয়েছে মোবাইল নম্বর, প্রত্যেকের মোবাইল নম্বরটা দেওয়ার চেষ্টা করবেন। যদি বাড়িতে দেখা যায় একটাই মোবাইল নাম্বার আছে, ঠিক আছে, একটাই দেবেন, সবারই সবারই একটা, অসুবিধা নেই।
হুম
বাড়িতে চারটে মেম্বার, একটা মোবাইল আছে, একটা মোবাইল দেবেন, কোনো অসুবিধা নেই।
হুম।
তারপর হচ্ছে পিতা বা অভিভাবকের নাম, ঠিক আছে। যার বাবা বেঁচে আছে তার বাবার নাম লিখবেন, যার বাবা বেঁচে নেই তার বাবার নামও লিখতে হবে, কিন্তু বাবার নাম লিখতে হবে। তলার নিচে লেখা আছে দেখুন এপিক নাম্বার, এপিক নাম্বার আছে voter I card number, voter I card number. যার বাবা জীবিত তার বাবা তো ভোট দিচ্ছে, তার এপিক নাম্বার আছে।
আচ্ছা, একটা কথা বলি, ওই যে ওনারটা ওনার বাবার নাম, ওনার, আর আমারটা আমার বাবার নাম।
হ্যাঁ অবশ্যই, যার যা ফর্ম, হ্যাঁ একদম একদম, যার ফর্ম সে তার বাবার নাম লিখবে, তার মায়ের নাম লিখবে, ঠিক আছে, অন্য কারণ না। আবার এবার বলি, যার বাবা জীবিত নেই তার বাবার নামের আগে লেট, বাংলায় যদি লেখেন তাহলে স্বর্গীয়, ইংলিশে লিখলে লেট শব্দটা লিখে নাম লিখবেন। আর ইংরেজিতে ফর্ম ফিল আপ করলে অবশ্যই চেষ্টা করবেন ক্যাপিটাল লেটারে, বড় হাতের অক্ষরে, বড় হাতের অক্ষরে লেখার, কারণ ওইটাকে আবার তো ম্যাপিং করতে হবে, কম্পিউটার তুলতে হবে।
বুঝলে?
এবার পেঁচিয়ে লিখলে ছোট হাতে অনেকে বুঝতে পারবেন, আবার বানান ভুল হবে। তার থেকে সবসময় অফিসিয়াল কাগজপত্র ফর্ম ফিল আপে ক্যাপিটাল লেটারটা ইউজ করা ভালো। এরপর আসছে মায়ের নাম, এর ক্ষেত্রে একই কথা বললাম, মায়া বেঁচে থাকলে পরে মায়ের নাম এবং এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার দেবেন। যদি বেঁচে না থাকে তাহলে শুধু মায়ের নামটা দেবেন, এপিক এর যে ঘরটা, ভোটার I card লেখার যে ঘরটা, ওটা ফাঁকা রাখবেন, ওটা কিচ্ছু লিখবেন না, কোনো দাগ দেবেন না, ক্রস করবেন না, কিচ্ছু লিখবেন না।
হ্যাঁ। হুম
তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর নাম, যখন স্বামী ফিল আপ করছে স্ত্রীর নাম দেবে, যখন স্ত্রী ফিল আপ করছে তার স্বামীর নাম দেবে। তারপর তাদের এপিক নাম্বার অর্থাৎ ভোটার I card নাম্বারটা লিখে দেবে। এই যে ওপরের অংশটা কি বোঝাতে পারলাম?
হুম।
বলছি যে মায়ের শুধু এপিক নাম্বারটা লিখবো না?
কোনো প্রশ্ন?
কার?
মায়ের।
আমি কি বললাম যে যার মা, তুমি ধরো ফর্ম ফিল আপ করছো, তোমার মা বাবা জীবিত, তুমি মায়ের নাম বাবার নাম লিখলে তলায় বাবার এপিক নাম্বার, তারপরে মায়ের নাম লিখলে তলায় মায়ের এপিক নাম্বার। বোঝাতে পারলাম?
হুম।
যাদের মা বাবা জীবিত নেই তারা শুধু লিখবে কি মা বাবার নামটা লিখবে, ভোটার I card, voter আই যে নম্বরটা ওটা লিখবে না, ওই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে, কোনো দাগ হবে না, কোনো ক্রস হবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
ও, ওইটা বাবা মায়েরই ভোটের নাম্বারের সেটা লিখতে হবে।
না জীবিত আছে কি আপনার মা বাবা জীবিত, তাহলে লিখবেন ভোটার কার্ড না, এপিক নাম্বার মানে হচ্ছে ভোটার আইডি নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই।
যে ভোটার কার্ডে দেখবেন ওপরে লেখা থাকে না,
হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ হ্যাঁ।
ওপরেই লেখা আছে, দেখো তোমার ফর্মের ওপরেই
হ্যাঁ
আর
লেখা আছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে এই ইনার
এটা তোমারটা তো ওরকম আহ, তোমার বাবা মায়েরটার কার্ডে লেখা আছে।
বাবা মায়েরও লেখা আছে, ঠিক আছে? তাহলে ওপরের অংশ নিয়ে কোনো সমস্যা নেই। ওপরের তথ্যগুলো এই ডান দিকে খোপগুলোতে ভরবেন।
হুম হুম।
অনেকে করছে কি এই দিকে ভরছে, এদিকে ভরবেন না, ডান দিকে স্পেস দিয়েছে,
হুম।
হ্যাঁ, এই লিখে তো এই দিকেই, হ্যাঁ।
ডান দিকে স্পেস দিয়েছে, একদম অনেকে ভুল করছে। তাই জন্য একদম যে যে আমার অভিজ্ঞতাগুলো হলো ফর্ম বিলি করে যেগুলো দেখলাম সেগুলো ক্লিয়ার করে দিচ্ছি, বোঝাতে পারলাম অপর অংশটা।
ও ফাঁকা আছে দেখে এখানে। হুম হুম
এবার আসছে নিচের অংশ এবং সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, এটা খুব ভালো করে বুঝতে হবে।
হুম
নিচে দুটো কলাম, এটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? দুটো কলম আছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা বাঁ দিকের কলমটা ফিল আপ করবে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তারা ডান দিকের কলম ফিল করবে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলে বাঁ দিক, না থাকলে ডান দিক। এটা কোনো মাথায় ঢুকি না। আমার দু হাজার দুই সালে নাম আছে, আমি বাঁ দিক করবো। আমার দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আমি ডান দিকের কলম ফিল আপ করবো। বোঝাতে পারলাম? এবার কি লিখবেন আমি বলছি, সব বলছি। দু হাজার দুই সালে ভোটার লিস্টে খুলে বসলেন, আমার নাম আছে দেখতে পারলেন, আপনার নিজের নামটা দেখতে পারলেন যে আমার নাম আছে। এবার ফার্স্টে কি দিচ্ছে, নির্বাচকের নাম। তাহলে কার নাম লিখবেন? আপনি আপনার নাম লিখবেন, যেহেতু আপনার নাম রয়েছে দু হাজার দুই এর ভোটার লিস্টে, আপনার নাম লিখবেন।
হুম
তারপরে আছে এপিক নাম্বার। এবার এপিক নাম্বারটা নিয়ে খুব একটু ভালো করে শুনবেন। দু হাজার দুই সালে ভোটার লিস্টটা খুলবেন যখন, তখন দেখতে পাবেন যে ওই সময়কার এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার ভোটার নাম্বারটা আর এখনকার নাম্বারটা কিন্তু আলাদা। তখন মনে প্রশ্ন আসবে কোনটা লিখবো তাহলে আমি?
হুম।
বর্তমানে এপিক নাম্বারটা লিখবেন না। এই যে দুটো বক্স দিয়েছে না, এই দুটো বক্সে দু হাজার দুই সালের তথ্যটা জানতে চেয়েছে, এখনকার তথ্য নয়, দু হাজার দুই সালের তথ্য জানতে চেয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না না।
এপি।